ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি পার্টিতে আজ সার্থকের মামা সার্থকের গ্লাসের মধ্যে অজান্তেই একটা কাগজে করে নেশার জিনিস মিশিয়ে দেয়, আর তারপর সেই গ্লাস রানীর দাদা সার্থকের হাতে ধরিয়ে দেয়। সার্থক মানা করলে তখন রানীর দাদা বলে, না, আজকে না বলতে নেই, জাস্ট একটা পেগ। এরপর সার্থক সেই গ্লাসে চুমুক দিতে থাকলে সার্থকের মাথা ক্রমশ ঝিনঝিন করতে থাকে। ঠিক সেই সময় একজন মেয়ে শোলককে ফোন করে বলে, তোমার বর পার্টিতে আজ একটা মেয়ের সাথে হাতে হাত ধরে নাচছে। sholok ঘাবড়ে গিয়ে প্রশ্ন করে, কোন মেয়ে? উত্তরে সেই মেয়ে ফোনে শোলককে বলে, মেয়েটির নাম রানী। এরপর দেখা যায় রানীর দাদা সার্থকের মামাকে জিজ্ঞাসা করে, সমস্ত ব্যবস্থা করা আছে তো? তখন মামা বলে, হ্যাঁ, সব কিছু রেডি। এরপর দেখা যায় একটা রুমের মধ্যে বেহুশ হয়ে সার্থক ঘুমিয়ে রয়েছে, আর রানী সেই সুযোগে সার্থককে জড়িয়ে ধরে। তখন আড়াল থেকে কেউ একজন গোটা ব্যাপারটা ভিডিও করতে থাকে তার মোবাইলে। তবে কি এবার sholok সার্থককে ভুল বুঝবে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।